মাঝে মাঝে আমার কিছু ভালো মন্দ খাইতে মন চাইলে তখন গভীর রাইতে সবাই ঘুমায় গেলে তখন চুপি সারে উঠটা গোস পোলাও বিরিয়ানি কাচি কুচি এইটা হেইটা রান্দা বেড়ে খাই। নাইলে দিনের বেলা রাঁধলে ও ঠাস করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ঘর আইয়া পড়ে, তখন কষ্ট করে রান্দা বেড়ে আমি খামো তো দূরের কথা, হেরই খাইয়া খুইয়া লুইটা বুইটা শেষ করে দেওয়া যায়। এই কারণে সবাই ঘুমায় গেলে চুপি সারে গভীর রাইতে যেইটা মন চায় হেডি রান্দা খাই। হ্যার মায়ের বাপ কান্দা লুকিটা লাড়া দিতে গিয়ে দেখি সেনি বেহা বানাই লাইলাম। ইস, বুঝতাছি না বুঝ, আমার আতই কি আধ্যাত্মিক শক্তি এ বললো নাকি সেনি এই দুর্বল। 1 কেজি মুরগির মাংসের জন্য এতটুকু তেলই যথেষ্ট, কারণ তেল বেশি খাওয়া ভালো না। আসল কথা হয়েছে কি আমার পকেট টিয়া নাই। আসলে আমার হাতের যে রান্দা, এই রান্দা দেখলে আয়া পরে কান্দা, কারণ মাঝে মাঝে চিন্তায় পড়ে যায় গা কেমনি এত সুন্দর ভালো রান্ধি, এই কারণে তো বহুত আয় না। এই কষ্ট কইরা রান্দা বাড়ি কান্দা কাটি করার লগে আবার এই বাচ্চার মামলাও আমার সামলার লাগে। আসলে এই বাচ্চা আমারই, কিন্তু আমার ভাই বেড়াদারে বানাইছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আমিও মাঝে মাঝে দেখি না রাহি। আসলে আমার বউ বাপের বাড়ি গেছে দেখে কি হইছে, পাশের বাসার বাবিরা তো আর বাপের বাড়ি যায় না। হ্যাঁ হ্যাঁ, আমার আবার মাঝে মাঝে ওইদিকে ডিউটি পালন করন লাগে। আসলে আমি লোকটা খুব সহজ সরলই আর কি, আমি অন্য মানুষের বউ গো আবার এত একটা পর মনে করি না, সবই আমার নিজেরই মনে হয়। কিন্তু আমার আবার যেই সমস্ত ভাবিগুলোকে ঘনিষ্ঠ সম্পর্ক, হেগো জামাইরা আবার আমার মতো এত একটা ভালো মানুষ না। কি লেগে আমি হেগো লগে একটু আলাদা কথা কইতে গেলে ওই দেই ফাঁস করে হেগো জামাইরা বাতারেরা খালি সেটা জায়গা কে আমি কে হেগো বউলে ফলাই যামগা না হেগো বউ খাইয়া লাগতেছি আমি। আসলে আমার সুখ না হের দেখ তুই ভরাই না।
ওই দোস্ত, দরজাটা খোল, আমগো বাপে ঘরতে বাইর করে দিছে, আজকে পাঁচজনে আজকে তোর ঘরে থাকমু, দরজাটা খোল দোস্ত।
হাই হাই, এখন আমি কি করি? এখন আমি এটি কই লুকাই? আয়ের দেখতে তো সব খাই লাইব। আমার এত কষ্ট করে আমি শেষ রাইতেও খাইতাম না, সবার সুদির ভূতের রে কামলা করলে কি বান্দের ফুলারা অনেক কোনো সময় পেলি না।